সৈনিক এক হ্যান্ডেল মারো। এরকম সিটিং বর্তমানে আমার মাহফিলে আসেনি রে। তুই যে কলমা পড়ছস লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় বছরের? মক্কাতে 13, মদিনাতে 10, এই 23 বছরে মুহাম্মাদুর। তোরা নন্দীর গাঁও দাগনভূঞা আসত মক্কার 13 বছর লই। মক্কাতে নবী ওয়াজ করছে কি? তৌহিদ মানো, জান্নাতে হান্দাও। আর মদিনা তৈয়বা হুজুরের 10 বছর কি ওয়াজ করছে? প্রধান সেনাপতি ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, সকল সেক্টর চলি উম্মতের চালাই দেখা দিছে। দাগনভূঞা উপজেলা প্রশাসন কেমনে চলবো, ফায়ার স্টেশন কেমনে চলবো, ডিএসবিরা কেমনে কাজ করব, অর্থ বিভাগ কেমনে চলবো, দাগনভূঞাতে কোনো মুক্তিযোদ্ধা মারা গেলে কেমনে কবর দিব, এই জেনা ব্যভিচার হইলে দাগনভূঞা কেন্দ্রীয় মসজিদে কেমনে কার্যক্রম, জিনাকারের শাস্তি দিব, ইউনিয়ন বোর্ড কেমনে চলবো, মেম্বাররা কেমনে কালভার্ট কি রড দিব না বাঁশ দিব, সব নবী 10 বছরের চলি চালাই দেখাই দিছে। সুবহানাল্লাহ কয় না? তুই ধর্মনিরপেক্ষ আনি ইমান তো বরবাদ করছ। এই পৃথিবীর শ্রেষ্ঠ ছিটারি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ। তুই উপজেলা প্রশাসনে বই চালাবি 10টা 4টা, ধর্মনিরপেক্ষ কই ইসলামের তোর দরকার নাই। তো এই 10টা 4টা আল্লাহ তোরে অফিসও দেয় না, কোর্ট কাছারি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আল্লাহ তোরে দেয় না, সংসদে দেয় না। তুই হেসমে বই চলস এরিস্টটল, হজরত প্লেটো হুজুর, আল্লামা, তারপরে মেকিয়াভেলি হুজুর, আল্লামা অক্টোভিয়ার হিল হুজুর, ওস্কার ম্যাকুলাস, কেয়ারন ক্রস, নিমকফ হুজুর, নর্সকম, উড্ডুলছন হুজুর, তুই চলতেছ অফিস আদালতে এইভাবে, তুই মহান রবের কাছে ইমান লই কেমনে যাবি? কথা ক, কথা ঠিক কিনা? নবীর সমাজে জেনা হয়েছে নি? হয়েছে। শাস্তি দিছে নি? দিছে। তো নবীর সমাজে জেনা হয়েছে দে শাস্তি দিছে, পাথরে পাথরে শেষ। আর afsari যদি জেনা করে প্রমাণিত যদি হয়, তারে পাথর মারে উড়াই লইতে হইব, কেন্দ্রীয় মসজিদের কাছে রাখি। যদি আফসারিরে এই ইকবাল স্যারে বা ফলার স্যারে কয় আমার বার আরে কেমনে মারি, আমার কলজার টুকরা বারা, আল্লাহ সূরা নূরে কয় লা রাআফাতা ফি কুলুবিকুম, তারে পাথর মারতে যদি মায়া করো ফলাস ইমান ফানসার করিয়া লাইব। কে কয়? কোন সূরা? সূরা নূর। কোন সূরা? কে কয়? এই বাবা আটটা সোজা করসা দেখাচ্ছা, কে কয়? আরো জোরে।
আঙ্গ সমাজে এই নন্দীর গা কিছু মুসল্লি আছে, কেন রে সুমন্যা কইছি দি হুজুরের দাবাত দিচ্ছা, দেখছ তুই হাতে তো হেই পার্টি, হ্যাঁ এত কাবজা ভাইতার ন, নোয়াজ গলমা ঠিক আছে, হালাল হারাম বাসি চলি জিগির আজকাল ঠিক আছে, এত কাবজাব কি তার দিন কায়েম ফরজ একামতে দিনের কাজ করা দরকার আছে নি? বুড়গা বুড়গারা বেগুন যুক্তি করে মসজিদ কি দরকার? তাহলে ইসলামী আইনটা কে কায়েম করব? এই নন্দীর গায়ে জিনা হইলে আল্লাহ জিব্রাইলের ফোন দিব রে, মনে তো কোনা রে, হ্যালো আল্লাহ আমি আরো সব দোন দিয়াছি, আছে কতুর নন্দীর গা সাফুয়াতে সার্মিনিয়ার সবুজা জিনা করছে, দণ্ডবিধি কার্যকর করতে হইব। কে কর? আল্লাহ। কে কর? এটা মনে করি আর কি। এবার জিবরিল আমিন আছে সাফুয়া গ্রাম, আল্লাহকে ফাত্তর টোকাই গুনের ফাত্তর মারণ লাগবে। এরপরে লগে মিকাইল আর ইসরাফিলও আছে, কি রে তোরা তো খাড়ায় খাড়ায় রংসা আছে, এই ইসরাফিল মিকাইল ফাত্তর টোকা, ফাত্তর মার। কাজীগেন কি ফেরেশতা করবো না আপনারা? কারা? বুঝলাম না কারা? হ্যাঁ বুঝি না কারা? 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 তুই আল্লাহর বিধানের সাথে এরিস্টটল প্লেটো ওদের আইনকে যদি সমকক্ষ মানুষ মনে করস, তোর ইমান বরবাদ। এই কথাটাই 16 বছর কইতাম হারি না। আতুডা কোরআনের সৈনিক কারা কারা হইবি? লিল্লাহে তাকবীর। যদি জান্নাতে যাইতি চাস একামতে দিনের কাজ কর। তোরা মনে করছ আফসারী হুজুর প্রতিদিন জান্নাতের ওয়াজ করি আঙ্গরে বিয়ে করা হলাম, এত সোজা নয় ভাই সাহেব। এই বিধান কায়েম করতে যাই নবীর ক্লাসের 1,25,000 সাহাবীর একটারও ফিডের চামড়া ছিল না, গিরা খুলিয়ে এলেছে তাগুতেরা, ঠিক কিনা? আয় কোরআনের দিকে, আয় আল্লাহর বিধানের দিকে, নয় ইমান ফানসার হয়ে যাব। ইমান কি হয়ে যাব? নবীর ক্লাসের মুক্তিযুদ্ধ মারা গেছে 554 গা। কোগা এগুনের নবী জানাজা দিছিনি, কবর দিছিনি? কোন সাহাবীরে কবর দিতে যাই হুজুর উর্ফের দিকে তরবারি উঠে এভাবে করছিনি, হ্যাঁ চেতনার নামে কুফরি, চেতনার নামে। আর মহিলা নির্বাহী অফিসার হইলে তার কথাই নাই, এবারে এভাবে এদিকে খাড়া, এদিকে কোনে পিস্তল দেয়, হা হা হা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করতে দেওয়া হবে না। কোরআন সুন্নাতে নবী যেভাবে কবর দিতে বলছে সেভাবে কবর দাও। নবী শিখেছে আসসালামু আলাইকুম আহলাল কুবুর, তার সুন্দর করে চোখের জলে আমরা ভাসাবো। মুদ্রার লাশ নাই, কাছে নাই, অজু নাই, গোসল নাই, ফ্যান হিন্দি রাইফেল লাগাই। আল্লাহ কয় বালেক হইলে ছেলে মেয়েকে বিয়ে করাও, আর তুই আইন করি তুই সব আল্লাহরে এভাবে বুড়ি আঙ্গুল দিয়া সেপ দি থো, এ আল্লাহ, তুই আল্লাহ হোলারে বাইশে বিয়ে করতে কইছো কেন? 22 থো, এ কি করছো তুই? হোলারে বালে গেলে থো, হোলা 22 22, হোলা কি মাইয়া কি 18, মাইয়া কত? আজ জেনার স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে পৃথিবী। আল্লাহর বিধানগুলো বিয়া তো নাই, কবরও নাই, থাক সংসদে বড় বড় আইন। তোর আল্লাহর দিকে আয়, এ কোরআন তোদেরকে জান্নাতে নিয়ে যাবে। এ কোরআন হচ্ছে আমাদের ইমান। মানুষ স্বর্ণের খনিত, কয়লার খনিত, ফিজি, নিউজিল্যান্ড আটকিলি আগে কই দে যদি মাটি চাবা হরস তো করলে সিওল মেলাই রশি মেলাই এইটা ধরবি আড়া কেরান দিয়ে টানি তো করে বার করিয়ে লাই। আল্লাহ তো করে যেদিন তোর আব্বারে ল্যাংডা করে জান্নাতে তুই হালা দিছে, এর হয়তো কর চিন্তা করি না, ফাহাবি তু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে যদি কোনো রশি যায় ডরাইও না, রশি ধরিও। তোমার ছেলে মেয়ে নন্দীর গাঁ যারা আছে দাগুন বইয়া বেগুন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে এ কোরআনের রশি এটারে হাবলুন কইছে আল্লাহ, রশি রশিটারে কলজের মধ্যে লাগাই ধরিও, দেখবা আয় আরশো আজিম থেকে কেরান লাগাই লাগাই তোমারে দুনিয়ার বেজ ইচ্ছা দুনিয়া থেকে টানি কেরানের মতো তোমার জান্নাতে উড়া লাগে। এই দাওয়াতটাই সাইদি সাহেব, নেজামি সাহেব, সৈয়দ কুতুব, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, সৈয়দ আহমদ বেরলভী, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমুল্লাহ তাআলা সহ তামাম পৃথিবীর শহীদের আপনাদের এই দাওয়াতটা দিতেছে। আপনারা শুনতেছেন না? আপনারা আপনাকে ওই আবু তালিব হুজুরের লাইনের সিস্টেমে জান্নাতে যেতে চান। রেসালাতের প্রতি পূর্ণ আস্থা না থাকলে আপনি ইমান হারা। আপনার আব্বা ধর্মনিরপেক্ষ, আপনার চাচা সাফুয়া শাহ স্কুল মাঠে জনাজর বাতি যারা কাঁদি মাইকের সামনে বক্তৃতা, আর আব্বা আর কাকু, ও আর কাকু কেমন আছিল? এক সোরা রে এক সোরা জানাজার মাঠে বালা আছিল বাবা। মনসা আল্লাহ জানাজার নামাজের হিয়ন্তি ফর্দার হিয়ন্তি খাড়াই এনে রং চায় তো গো, আল্লাহ এনে রং চায় এক সোরা রে হাজার হাজার সোরা বালা কসের কেন।
আল্লাহ কেন রয়েছে এনে? তাইলে আলাইসাল্লাহু বিআহকামিল, তাহলে আয় আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক আর কেন হইলাম? তো এই বাতিজা চোরা আরো হাজার হাজার সাজার সাজার দাগন ভুইয়ার, তারপরে কামাল আতাতুর্ক সাই স্কুলে বেকে ফাঁড়ারে কইতেছ বালা বাতিজা কান্দা আর কাকু ও আর কাকু ও কান্দার কান্দার ফিকার দেখছি নিয়তের কেন্নে কান্দে কাকুল্লা আর কাকু আর কাকু। তুই ফাইজলামি লাড়াস। ওয়ালা দলিন পড়লে কি কয়? আমিন। সূরা 3 পড়লে বলতে হয় মুসল্লিরা বালা বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। সূরা আর রহমান পড়লে যত জায়গায় 31 বার আছে পাবিয়া ইয়ালাই রব্বিকুমা, মুসল্লিরা প্রত্যেকবার বলা লাগে। আল্লাহ প্রশ্ন করতেছে তোমরা কি জেনেছেন আমার কোনো নিয়ামতকে অস্বীকার করো কিনা? মুসল্লিরা বলতে হবে ওয়াজিব লা বেওয়াহিদাতিন ইয়া রব্বানা, না রব আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না। নামাজ এটা বলা লাগে। তুই তো কইতে ইত্তি না, তুই হেই হাস্তার আমলের ওয়ালা দলিন আমিনে মারতে আস, এ এক একটা আয়াতের লগে জবাব আছে। তো এক সোরারে কত সোরা বালা ক, অথচ সে আল্লাহ এবং রাসূলের দুশ্মন ছিল। ফাইজলামি আর কত লড়াইবি আইয়সা কোরআনের দিকে। তৃতীয় বিশ্বযুদ্ধ তো আসতেছে। কোরআনের ছাত্র এই যে সাফুয়া, এই যে দাগনভূঞা, তোরা 6-7 লাখ লোক, তোরা নিজের বুকে হাত রাখি কয় যা দোষগা লোক কোরআন গবেষণা করছি নি অজ্ঞা মিনিটের লাই করে ন, তো কেমনে তোর ইমান ঠিক থাকবো? তুই মনে করছ 20,000 40,000 টাকা মাহফিলে চাঁদা দি জান্নাতে যাবি গই। শিয়ানা সাফুয়া দই নাত্র তুই জাঙ্গি বইছ বগা ধরতি 10 টাকার বগা ধরি বললে হেতে দোয়া হইতেছে আল্লাহ যদি বগা গা আটকে আর 1.5 লাখ টাকার গরু সিন্নি দিও। তুই 10 টাকার বগা লোভ 60 টাকার রাস্তা তুই বুঝি আর রাস্তা 1.5 লাখ টাকার গরু দিবি, তুই আর মফিস আইস তুই আয় আল্লাহ রে। তোরা মনে করছ মাহফিলের ওয়াজ টোয়াজ করি বছরে একদিন বাউরে এটি করে দিলে কারণ জান্নাতে যাইব না। সাহাবাই কেরাম প্রতিদিন ঘরোয়া মিটিং করতেন পরিবারদেরকে নিয়ে। ছেলে আপনার ছেলে জিজ্ঞে উপজেলা নির্বাহী অফিসার, ডাক্তার, অ্যাডভোকেট লই মিটিং করবেন, আব্বাও আব্বা কোর্ট কাছারিতে কোরআনী হুকমতার কেমনে বাস্তবায়ন করা যায় চিন্তা করো। আব্বা তোমারে ফেনী ক্যাডেট কলেজে হড়াইয়ের, তুমি যদি ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি হও তুমি এইভাবে মুসলিম মিল্লার উপকার করিও। আব্বাও আব্বা তুমি আজমি আজমের মতো যদি এত বড় অফিসার হও, মনে মনে শয়নে স্বপনে জাগরণে ইসলামী আন্দোলন মাথায় রাখিও। তুই কোনোদিন তো মিটিং করছ। নবীগণ তার সন্তানদেরকে নিয়ে মিটিং করতো, নূহ আলাইহিস সালাম মিটিং করতে হলাম মাইয়া করলো হুতরে আয় মরি গেলে তোরা কার ইবাদত করবি? আব্বা আপনি যার ইবাদত করেছেন।
আপনার আব্বা আদম সফিউল্লাহ যার ইবাদত করছে, আপনার আব্বা ঈসা আলাইহিস সালাম যার ইবাদত করছে, আমরা তার ইবাদত করবো। মুসলমানের সমাজে পরিবারে পারিবারিক মিটিং নাই, পারিবারিক দার্সে কোরআন নাই, পারিবারিক দার্সে হাদিস নাই, জিকির নাই, কিচ্ছু নাই, শুধু দুনিয়ার চিন্তা, দুনিয়ার চিন্তা। ইমান কেমনে থাকে, ঠিক কিনা? মুসলমান কেমন করে সুদ খায় আমার এটা বুঝি আইয়ে না। সুদি কার্যক্রম আঙ্গ গ্রাম চলে। সুদের 70 নম্বর গুনার, রোল নম্বর যেটা 70 গুনার, সেটা হলো মাল লগে জিনা করন। আল্লাহ ফোন করছি, আল্লাহ সুদের একটা খাইবার আগে তুই আরে মারিয়ে লাইও, আমার সুদ যাতে আজ জিরবাতে না লাগে। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে ইমানের কিছু কথা বললাম। মোমেনের খাসলত বৈশিষ্ট্য 18টা, মুনাফেকের বৈশিষ্ট্য 28টা। 11টা কোম্পানির ওষুধ খেলে মুনাফিকি অন্তর থেকে চলে যাব। সাহাবাই কারামের আমলগুলা বলিও কে কোন দিক কিভাবে মুনাফিকির আমল হয়েছে করে না, এটা বুঝাই পারলাই আল্লাহ রসুল বুঝাই পারলাই। যারা জিহাদের ময়দানে যায় না, ওই যে তিন সাহাবি তাকে ইমান স্টপ করে দিছে। আর আমরা তো জিহাদের বর্ণনাই করতে পারি না, 250 গা আয়াত তো নাই। এটির কইলে আঙ্গর কইলে আড়া কিতে জেএমবি, হ্যাঁ তারা কোবাকবি করে, ক্রস ফায়ার করে, জীবনে পিস্তলও চিনি না, আড়া বেলে জেএমবি। এই জন্য জিহাদন হ্যাঁ তারাই করতে আছে, আর আর কিতা করিম, ঠিক কিনা? 250 আয়াত জেহাদের কে ওয়াজগুলা করব? 284টা আয়াত নামাজের। যদি কোনো সংসদ সদস্য নামাজের এই প্রস্তাবনাটা উঠাইতো, ম্যাডাম ভাইরা আপনারা নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করেন, এ 300 জন এমপির ভিতরে অজ্ঞ এমপিও আজ পর্যন্ত বলল না নামাজটা রাষ্ট্রীয়ভাবে আইন করেন, নামাজের সময় 15 মিনিট অফিস আদালত একটু বিরতি, রেল স্টেশন কদুর জিরাক, এখান তারা নামাজটা পড়ক। নামাজটা অত কায়েম নাই। জাকাতের আয়াত আছে 84 গা, জাকাতও নাই, জাত জাত নামাজ তেতে পড়ে, নামাজ নাই, জাকাত নাই, কিচ্ছু নাই। এমনি মুসলমান দাগন ভুইয়ার গোস্ত, গরুর গোস্ত বেডনে সকাল 8টা পাতে যাইতে তেলি লইয়া নে, গরুর কলজা লইয়া নে, হুরাটা দিয়ালা হুরাটা। আর আব্বা রু খুঁজছে, আসলে হেতে খাইতো 7 আপ দি, হেতের বউ খাইতে কইছে দিদা কয় না, কষাইরে কয় আর আব্বা কইছে, আর আব্বার হরানি খুঁজছে কোদের নালা খাইতো নালা সিটিং, হেতে বরে এনজয় দিবার নিজে নালা কেনে। বুড়িগার নালার মগজ এটা খাই হজম করতে পারবো নি, বুড়িগার তো আগার বেড়াম। আপেল লোক খাইলে হাতে এক সপ্তাহ আগে সেড় মারে, সেড় সেড় কথা শুনছতি দেখছে না আমার কাছে ভাবি সেড় ইয়ানো বইয়ে কমেন্ট সবার আলায় পুলিশ লাইন। কি দারুণ কিতাব তোর সন্তানের জন্য আমি লিখে গেলাম।
বক্তা হওয়ার জন্য এই কিতাবটা স্টাডি করলে ওয়ান ক্লাস বক্তা সে হবে। আমি আল্লাহকে ফোন দিছি, আল্লাহ বাংলাদেশের সকল মসজিদে আমার খুতবাটা তুমি পৌঁছাই দিও আল্লাহ। 20 বছরের গবেষণার ফসল। অবাক হয়ে যাবি, এটা ট্রান্সলেশন করলে 10 খণ্ড হবে। শুধু আমি শর্ট শর্ট শুধু কোরআন হাদিস কোরআন হাদিস আর বাংলা সংকেত দিয়ে দিছি, সাধারণ আওয়াম এটা বুঝবে না কিছুই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। চাই এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কথাটা কত সুন্দর খেয়াল করে। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে। প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a roden body brother হয়ারিয়ের গরি। Cremation will be the last bed you will be see. The birds we run away with their hawks, and living birds we fly away, and we not be caught.
If you die at night in the morning, we say thy estate, and all relatives we say, everyone we say son and daughter, this body is no longer the sea. This body is a rodent body, brother. Where গরি। কি সুন্দর কথামালা। আহ, আমরা বলি নবী রসুল ওলি আবদাল সম্মানিত পীর মাশায়েখ শহীদদের আলেমদের এ দেহ ডিস্ট্রয় হয় না, পচে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। মানুষগুলো তৌহিদের কাছাকাছি, শুধু শিরক করে বরবাদ। কথা ঠিক কিনা? এই আবু তালিব্বা শিরক করার কারণে, মূর্তি পূজা করার কারণে চির জাহান্নামী। অথচ তার নেতৃত্বে হজের কাজ চলতো, দাঁড়িয়েও আছে। হযরত আবু তালেব হুজুরের কত চিটার হাতে এই দাঁড়িয়াতে হাতে নামাজ পড়তো, নামাজের নেতৃত্ব দিত। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীন ধর্মত্যাগী, বাপ দাদার ধর্মত্যাগী গেলেছে, নাউজুবিল্লাহ। যেই নবী মদিনার মসজিদে নামাজ পড়াইছে, নবীর ক্লাসের ছাত্র 313টা ছিল মুনাফেক, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের নেতৃত্বে। এই আন্তর্জাতিক চক্রান্ত করি এই আব্দুল্লাহ ইবনে উবাই হাতে নবীজির ওহুদের জমিনে মাইর খাওয়াইছে। কি মায়ের মারছে ও নবীরে ওহুদের জমিনে, মাথা ফেটে শরীর দেহ এ ফেস বসকাইয়া দাঁত ভাঙিয়া ঠোঁট ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। শেষ নবী কোন রকম রুড আছে, রক্তে ক্লাড হয়ে গেছে। করছে কি এই আব্দুল্লাহ ইবনে উবাই, এ 313 হলাই এই জন্য তো তারা শেষ। নবীর ক্লাসে প্রত্যেকদিন ওয়াজ শুনতো, নবীর লগে ভাত খাইতো, মসজিদে নববীর একবারে হইলা কাতারে একবারে এমনি খাড়াইতো, আল্লাহু আকবার গায়রিল মাগদুবি আলাইহিম। বলে যে নবীর নূরের ছোঁয়া পাইও হাতে মুনাফেক কোগা 313 গা 300। তাহলে আফসারী সাহেবের মাহফিলত 2 4 10 20 জন মোবাইল চোর থাকা অসম্ভব নয়। আঙ্গনন্দির গাঁয়ে এত হাজার লোকের ভিতরে আবার বুঝতি মোমিন কয়জন? এই সেই জামানা। কিভাবে হাতে ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, হাতের ইমান কেমনে থা? 10টা কারণে ইমান ভাঙে। অজু ভঙ্গের কারণ শিখছ 8টা, নামাজ ভঙ্গের কারণ 19টা, ইমান ভঙ্গের কারণ কয়টা খবর লইছ নি? 10টা কারণে ইমান ভাঙে। কয়টা? নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এতে দাগন ভুইয়া মিছিল দেয় রাজপথে, অমুকে।